কেমন লাগছে ঝাঁক দিতে?
আর বলো না, প্রশ্ন ধরার সবটাই মিটে গেল আমার।
আর ধরবা কোনোদিন?
না, এই শোনো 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 শোনো, দাঁড়াও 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 দাঁড়াও, কি করছো?
কি করবো, বসে আছি।
ও একটু ঝাঁটাটা ফেলো, ঝাঁটাটা ফেলো, তোমার সাথে গল্প আছে।
কি গল্প আছে? আমার কাজের সময় তো গল্প মনে আসছে না আমার। কাজ করতে করতে মাজা পিঠ শেষ হয়ে গেল।
তোমাকে ভাবতে কি করছো কি দেখি? ও উঠান ঝাড় দিচ্ছ?
কাজের লোক তো রাখবে না,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি তোমার উঠানটা আমি ঝাড় দিয়ে দেবো, ঠিক আছে?
তাহলে হয়েছিল।
আমার এই প্রশ্নটার উত্তরটা তুমি দিতে পারো, শর্তটা তো শুনবে আগে। আমার এই প্রশ্নটার উত্তরটা যদি তুমি দিতে পারো তাহলে তোমার এই ঝাঁটাটা একটু পরে দেখবে আমার হাতে।
ফাজলামি মারবা না।
আচ্ছা বলবো? আচ্ছা বলো তো, গরিবরা ফেলে দেয় আর ধনীরা রুমালে করে নিয়ে যায়, কি হবে বলো তো?
এখন একটা এই প্রশ্ন ধরার সময়,
হ্যাঁ, তোমার ঝাঁটা, হাতের এই যে ঝাঁটা, ঝাঁটাটা আমার হাতে যদি তুমি পৌঁছাতে চাও বা দিতে চাও তাহলে তোমাকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। আমি ঝাঁটা হাতে দেখবো ঝাড় দিচ্ছি আর তুমি আরামে ঘুরে বেড়াচ্ছ। এটা যদি তুমি দেখতে চাও তাহলে তোমার এই প্রশ্নের উত্তর দিতে হবে।
সেই দিন আমার এই কপালে আসবে না।
প্রশ্নের উত্তর দাও, তখনই দেখবে যে আমি ঝাড় দিচ্ছি আর তুমি ঘুরে বেড়াচ্ছ।
ঘুরে বেড়াচ্ছে।
কি প্রশ্নটা করলাম তাইলে?
গরিবরা ফেলে দেয় আর ধনীরা পকেটটা করে নিয়ে যায়।
হ্যাঁ, কি হবে বলো তো? গরিবরা ফেলে দেয় কিন্তু ধনীরা পকেটে করে নিয়ে যায়। ভাবো গরিবরা কেমন, তাহলে ধনীদের থেকে।
আমি তো জানি ধনীরা ফেলে দেয়, গরিবরা নিয়ে যায়।
হ্যাঁ, এটা উল্টো, যে গরিবরা ফেলে দেয় কিন্তু ধনীরা সেটা পকেটে করে নিয়ে যায়।
কি সব প্রশ্ন ধরো কঠিন মঠিন, যাতে আমি না পারি।
বলতে পারলেই তোমার ঝাঁটা আমার হাতে, তোমার ঝাঁটা আমার হাতে বলতে পারলেই। বলো 1 2 3।
গরিবরা ফেলে দেয় আর
ভাই এই ঝাঁটাটা আমার হাতে দেখতে গেলে বেশি সময় আমি কিন্তু দেবো না। তুই মাথা কাটিয়ে যদি ফট করে উত্তর দিয়ে দাও তাহলে তো আমার হাতে ঝাঁটাটা চলে আসবে। সুতরাং তাড়াতাড়ি বলতে হবে, গরিবরা ফেলে দেয় কিন্তু ধনীরা পকেটে করে নিয়ে যায়।
ধনীরা কি এমন জিনিস নিয়ে যায় পকেটে করে?
হ্যাঁ, সেটা তুমি ভেবে বলো,
কি একটু ক্লু ফুলু দাও, ক্লু দাও।
পারবে? হ্যাঁ, ক্লু ক্লু দিলে তো আমার হাতে ঝাঁটাটা চলে আসবে, তোমাকে ক্লু আমি দিয়ে যাবো কেন? এই প্রশ্নটা আমি তোমাকে কোনো ক্লু দিতে পারবো না, কারণ একটা ঝাঁটার ব্যাপার,
গরিবরা ফেলে দেয় আর ধনীরা পকেটে করে নিয়ে যায়।
একটা ঝাঁটার ব্যাপার, ঝাঁটা হাতে, বুঝতে পারছো তো? এটা আমি কোনো ক্লু দিতে পারবো না। তোমাকে প্রশ্নটা একবারের জায়গায় পাঁচবার বলতে পারবো যে না, গরিবরা ফেলে দেয়, ধনীরা পকেটে করে নিয়ে যায়।
ঝাঁকিয়ে বিদায় করবো।
পারবা?
গরিবরা ফেলে দেয়, হ্যাঁ পারতেই আমাকে হবে,
যারা একটু ক্লু যখন চেয়েছে আমি বলছি, এটা কোনো মূল্যবান জিনিস নয়, এর থেকে আর ক্লু দিতে পারবো না। এটা তেমন কোনো একটা মূল্যবান জিনিস নয়
মূল্যবান জিনিস না।
না। তাদের বলো, এরপরে আর টাইম দেবো না, তাহলে তোমার ঝাড় দিয়ে ঝাড় দিতে হবে।
বলবো,
হ্যাঁ বলো।
ঝাঁক কিন্তু তোমাকে দিতেই হবে।
হ্যাঁ বলো।
নাকের পোটা।
হ্যাঁ, নাকের পোটা কি করে বলো?
গরিবরা ফেলে দেয় আর বড় লোকেরা কি বাবা এরম করে ফেলবো, রুমালে করে মুছে পকেটে নিয়ে যায়।
বাহ, সত্যি উত্তরটা দিয়ে দিয়েছো।
ঝাঁটা ধরো, ঝাঁটা ধরো।
সত্যি এটা আমাকে কি করলে তোমার?
কেমন লাগছে ঝাঁক দিতে?
আর বলো না, প্রশ্ন ধরার সবটাই মিটে গেল আমার।
আর ধরবা কোনোদিন?
না।